নমস্কার, আমি বিরাজ মুখোপাধ্যায়, আইসি বানারহাট থানা এবং জলপাইগুড়ি পুলিশ মিডিয়া সেলের বিশেষ দায়িত্বে। বন্ধুগণ, সাইবার প্রতারণার বিভিন্ন ধরন সম্পর্কে বিভিন্ন সচেতনতামূলক ভিডিও আমরা প্রচার করে থাকি, কিন্তু আজকে আমি একটা অন্য দিক তুলে ধরতে চাই। আজকে আমি কোনো সাইবার প্রতারণার ধরন সম্পর্কে নয়, আজকে আমি বলবো সাইবার প্রতারণার জগৎ সম্পর্কে। আজকাল মোবাইল, কম্পিউটার ইত্যাদি খুলে নেট অন করে কাজ করতে রীতিমতো ভয় লাগে, সাইবার প্রতারকের পাল্লায় পড়ছি না তো? কোথা থেকে আসে এই এত প্রতারকের দল, এত শিক্ষিত, এত প্রফেশনাল, কোথা থেকে তৈরি হচ্ছে, কারা এরা? এদের ভাষা শুনে, এদের কথা শুনে তো মনে হয় এরা আমার আপনার বাড়ির পাশের লোক। এরা বাংলায় কথা বলে, এরা হিন্দিতে কথা বলে, এরা ভারতীয় ভাষায় কথা বলে। কোথা থেকে আসছে এরা? কিভাবে তারা জড়িয়ে পড়ছে এই সাইবার প্রতারণার জগতের সঙ্গে? বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভেবে দেখুন, সাইবার প্রতারণা জগতের সঙ্গে আপনি জড়িয়ে পড়ছেন না তো? আমার আপনার মতো সাধারণ লোকেরা জড়িয়ে পড়ছে না তো? আমার আপনার মতো সাধারণ বাড়ির গৃহবধূরা জড়িয়ে পড়ছে না তো? একটু জানার আছে, একটু ভাবার আছে, একটু বোঝার আছে। বন্ধুগণ, জানা গেছে আমাদের এই ভারতে প্রতিদিন সাইবার প্রতারণার দ্বারা একশো কোটি টাকার মতো জালিয়াতি হয় এবং এই একশো কোটি টাকার প্রায় সম্পূর্ণ অংশ তৎক্ষণাৎ ক্রিপ্টোকারেন্সিতে বদলি হয়ে সঙ্গে সঙ্গে বিদেশে পাচার হয়। এই লুঠের টাকার একটা পরিমাণ, এই লুঠের টাকার একটা অংশ বিভিন্ন আতঙ্কবাদী সংগঠন, বিভিন্ন জঙ্গি সংগঠনের কাছেও পৌঁছায়। তাহলে আমি আপনি যদি সাইবার প্রতারণার সঙ্গে যুক্ত হয়েছি কোনোভাবে, তাহলে সেই জঙ্গি সংগঠনকে মদত দেওয়ার ভাগিদারও আমি আপনি হয়ে পড়ছি, হয়তো নিজের অজান্তে। কিভাবে দেখুন এই সম্পূর্ণ ভিডিও। বন্ধুরা, এ পর্যন্ত যা জানা গেছে, সাইবার প্রতারণামূলক যে সমস্ত ফোন কল, যে সমস্ত স্প্যাম মেসেজ আসে, সেগুলি ভারতের বাইরে কতকগুলি নির্দিষ্ট দেশে বসে কাজগুলি সম্পন্ন করা হয়। রীতিমতো কর্পোরেট কায়দায় অফিস খুলে তারা তাদের কারবার চালাচ্ছে। একটি কর্পোরেট অফিসে যেরকম বিভিন্ন রকমের সংস্থা ভাগ করা থাকে, এই অফিসগুলিও সেরকমভাবে ততটাই অর্গানাইজডভাবে কাজ করে থাকে। এই অফিসের মধ্যে যেমন ধরা যাক থাকে সফটওয়্যার ডিজাইনিংয়ের আলাদা উইং, তারা ওয়েবসাইট নির্মাণ করে, তারা ডিজাইন করে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখন এটার সঙ্গে জুড়েছে। এই সমস্ত কাজের জন্য প্রয়োজন হয় প্রশিক্ষিত সফটওয়্যার ইঞ্জিনিয়ার। বিভিন্ন নামি দামি কলেজ থেকে পাশ করা ইঞ্জিনিয়ার চাকরির জন্য যারা দরখাস্ত করেন, চাকুরি প্রার্থনা করেন বিভিন্ন সংস্থায়, সেই সমস্ত সংস্থা অনেক ক্ষেত্রে হয় প্রতারণামূলক সংস্থা। যারা এই চাকরিতে জয়েন করছেন তারা অনেক সময় বুঝতেও পারেন না যে তারা কোনো প্রতারণা কোম্পানির হয়ে কাজ করছেন। সদ্য কলেজ থেকে পাশ করা একজন উচ্চাকাঙ্ক্ষী যুবক, প্রতিভাবান যুবক, তিনি জড়িয়ে পড়ছেন প্রতারক দলের সঙ্গে। তেমনই এদের মধ্যে থাকে অর্থ দপ্তর, টার্গেট, অর্থাৎ ভারতীয় ব্যক্তি যাকে লক্ষ্য করে যার কাছ থেকে অর্থ আদায় করা হবে সেই টার্গেট, তাদেরকে খেলিয়ে তোলার যে কায়দা স্তরে স্তরে ভাগ করা থাকে। একেবারে প্রাথমিক স্তরে যারা কাজ করে কিংবা মধ্যম স্তরে যারা কাজ করে তারা জানে না যে তারা কোনো প্রতারক দলের হয়ে কাজ করছে। বিন্দুমাত্র সন্দেহ যদি তাদের মধ্যে কোনোদিন হয়, তাদের উপরে নেমে আসে নানা রকমের হুমকি, প্রাণনাশের হুমকি। বিদেশে তাদের অনেক ক্ষেত্রেই কেড়ে রাখা হয় পাসপোর্ট, ভিসা এক্সপায়ার করে যায়, লুকিয়ে থাকতে হয় সেই দেশে, লুকিয়ে কাজ করতে হয় সেই প্রতারণা সংস্থার হয়ে। বন্ধুরা, যারা বিদেশে কাজ করতে যাচ্ছেন তারা সঠিকভাবে জেনে নিন কি কাজ করতে যাচ্ছেন। আমি বলছি না সমস্ত কাজই প্রতারক দলের কাজ, কিন্তু প্রতারক দলের রিক্রুটমেন্ট এরকম ভাবেই হয়। এই বিষয়ে সাবধান হওয়ার প্রয়োজন আছে। তাহলে মোদ্দা কথা কি দাঁড়ালো, আমার আপনার বাড়ির ছেলেরা যদি বিদেশে যায়, যদি বিদেশে কোনো কাজ নিয়ে যায়, তাহলেই কি তারা প্রতারক দলের সঙ্গে যুক্ত হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে? যারা ভারতে কাজ করছে তাদের কি এই সম্ভাবনা নেই? বন্ধুরা, আছে। বিদেশ থেকে যে সমস্ত সংস্থা অপারেট করে তাদের লক্ষ্য হচ্ছে আমাদের এই ভারতবর্ষ। তারা এই ভারতবর্ষ থেকে টাকা লুট করে বিদেশে পাঠায়। আর ঠিক একই কায়দায় ভারতেও রিক্রুটমেন্ট হয়। ভারতেও দিল্লি, কলকাতা, মুম্বাইয়ের মতো জায়গাতে কর্পোরেট অফিস খুলে তারা কাজ চালায়। তাদের লক্ষ্য, তাদের টার্গেট ভারতের বাইরের দেশ, বিশেষত পশ্চিমের ধনী দেশগুলি। কাজেই ভারতেও যদি এই ধরনের কোনো সংস্থার সঙ্গে যদি যুক্ত হচ্ছেন কোনো বন্ধু, একটু যাচাই করে নেবেন, একটু ভেবে দেখবেন, এই ভিডিওর সঙ্গে মিলিয়ে নেবেন। বন্ধুরা, এই ভিডিও এখানেই শেষ নয়। বন্ধুরা, তাহলে কি সাইবার প্রতারক দলের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে তারা যারা উচ্চশিক্ষিত, যারা ইঞ্জিনিয়ার, যারা অর্থনীতিতে বিশেষভাবে শিক্ষিত, যারা বিভিন্ন কাজকর্মে দক্ষ, শুধু কি তারাই যুক্ত হয়ে যাচ্ছে এই প্রতারক দলের সঙ্গে? না, একেবারে সাধারণ মানুষরাও যুক্ত হয়ে পড়ছে, সাধারণ গৃহবধূরাও যুক্ত হয়ে পড়ছে। কিভাবে? বিভিন্ন প্রতারক দলেরা যে সমস্ত ভারতবর্ষকে টার্গেট করে তাদের কাজ চালায়, তারা তাদের অপারেশন চালায়, তাদের জন্য দরকার হয় প্রচুর ব্যাংক অ্যাকাউন্ট। এই ব্যাংক অ্যাকাউন্টগুলি তারা কিভাবে সংগ্রহ করে? এরা আসে কোনো এনজিওর নাম ধরে বা এরা আসে কোনো কোম্পানির নাম ভাঁড়িয়ে। তারা গ্রামের মানুষদের বোঝায় যে কিছু কাগজপত্রের কমজোরের জন্য তারা তাদের নিজেদের সংস্থার নামে অ্যাকাউন্ট খুলতে পারছে না, তারা অর্থ সংগ্রহ করতে পারছে না। খুব শিগগির তাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু যেহেতু তারা ভালো কাজ করছে, যেহেতু তারা সমাজের ভালো চায়, তাই যুবক যুবতীদের রিক্রুট করছে এবং তাদের ব্যাংক অ্যাকাউন্টগুলি ব্যবহার করছে। তার বিনিময়ে এই সমস্ত যুবক যুবতী, গৃহবধূ তারা কিছু কমিশন পান। জালিয়াতি করার প্রথম টাকা যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছায় সেগুলি এই সমস্ত সাধারণ লোকের ব্যাংক অ্যাকাউন্ট। তারা জানে যে আমার ব্যাংক অ্যাকাউন্টে এই মুহূর্তে যে দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা এলো, এটা কোম্পানির পয়সা, নির্দিষ্ট কমিশনটুকু কেটে সেটাকে পৌঁছে দিতে হবে কোম্পানির পরবর্তী অ্যাকাউন্টে, যেখান থেকে মুহূর্তের মধ্যে চলে যাবে ক্রিপ্টোকারেন্সিতে বদল হয়ে বিদেশে। তারাও জানেন না তারা প্রতারক দলের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছেন। বন্ধুরা, ব্যাংক অ্যাকাউন্ট কখনো ভাড়া দেবেন না। আপনার ব্যাংক অ্যাকাউন্ট একান্তভাবে আপনাকেই ব্যবহার করতে হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে লেনদেনের সমস্ত দায়ভার আপনার, এটুকু মাথায় রাখবেন। কর্মক্ষেত্রে যে কোনো জায়গায় যুক্ত হওয়ার আগে যাচাই করবেন, কোনো রকম সন্দেহ হলে পুলিশের কাছে আসবেন। পুলিশ আপনার বাড়িতে পৌঁছানোর আগে আপনি পুলিশের কাছে এসে যান। এই কামনা করি বন্ধুগণ, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য আবার আসবেন এই চ্যানেলে।